দাদারা এবারে বকা দিচ্ছে, দেখেছিস তো কি হয়েছে?
গাইজ, আজ আমাদের সুন্দরবনের প্রথম দিন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। চারিদিকে যে মনোরম দৃশ্য, আমার তো খুব ভালো লাগছে। সামনে কিছু পাখি ইতিমধ্যে উড়ে গেল, আপনারা দেখুন। এবং সুন্দরবনের এই যে চারিদিকের মনোরম ভিউ আপনারা দেখতে থাকুন এবং ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না, ও প্লিজ আমার ভিডিওতে কমেন্ট অতি অবশ্যই করবেন। নেক্সট ভিডিও পরের দিনকে পেয়ে যাবেন।
দেখব গোসাবা বাংলো, না সরি হ্যামিল্টন বাংলো এবং বেকন বেকন বাংলো। তো চলুন দেখতে থাকি এবং গোসাবায় গিয়ে আপনাদের সাথে কথা বলছি।
দেখ না মেরা মোবাইল নেই।
खारा पानी है ना, देखो सब में जाल जाल मारा हुआ है। খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, এই হলো। বাবা ফার্স্ট খেলাম, এবারে
हाँ।
हाँ।
लेकिन सबको जाने में रिक्स है, इसमें रिक्स लेकर के सब जाता है। वो सब मछुआरा सब जो जाता है।
वही जंगल सब में बाघ शेर है जो जाएगा ठीक नहीं। मछली जो
রাত্রিবেলা যখন জোয়ার আসবে, রাতে ভোরবেলা পুরো জল উপর উঠে যাবে।
वो जुआर अभी तो जुआर नहीं,
अभी जुआरे है।
अभी जोआर।
मंकी आजा, मंकी आजा, मंकी मंकी आजा मंकी।
হ্যাঁ,
মামা তো ওইখানে বসে বসে ওই হরিণটাকে দেখতে পেয়েছে, যেটা সবাই দেখলাম।
ও মামা, আচ্ছা যাচ্ছি।
ঠান্ডা ঠান্ডা লাগছে না এবারে? আমার তো ঠান্ডা ঠান্ডা লাগছে। দেখেছিস তখন তুই হরিণটা দেখেছিস দূরবীন দিয়ে? ওই তো।
এটা কাছে, খুব কাছাকাছি হয়ে যাবে।
এই তো সামনেই আছে, এই তো এই তো এই তো এই তো
আস্তে আস্তে চলো, আস্তে আস্তে, আস্তে আস্তে চলো।
এই এই জঙ্গলের মধ্যে যাওয়ার রাস্তা
ছবি নিয়ে নেবে।
উধার কা চলে।
তো আমরা এখন যে স্পটটা যাচ্ছি নেম is Sajnekhali, এবং আমার সামনে কিছু বানর দেখা যাচ্ছে। আপনারা দেখুন, নদীর ধারে বানরগুলো ঘুরে বেড়াচ্ছে, খুব ভালো লাগছে। সজনেখালির ভিউটা বেশ ভালোই লাগছে। কিছু বাঁদর নদীর পাড়ে ঘুরে বেড়াচ্ছে এবং আমার আশেপাশে প্রচুর launch. It's our first destination Sajnekhali. তো গাইজ দেখুন। সো গাইজ, সুন্দরবনের সমস্ত ভিউজগুলো আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, এবং ভিডিওগুলো যদি সত্যিই ভালো লেগে থাকে তো so please subscribe my channel. Thank you.